আসসালামু আলাইকুম, Jerin's kitchen আপনাদের স্বাগতম। Jerin's kitchen মানে হচ্ছে ঝটপট অল্প মশলায় মজাদার রান্না। আমি আজকে আপনাদের দশ মিনিট একটা ডিমের কোরমা রান্না করে দেখাবো। এর জন্য আমি প্যানে তেল গরম করে নিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিটাকে আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এখন আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব হচ্ছে আমি বাদাম বাটা, পেঁয়াজ বাটা আর আদা রসুনের বাটা।
বাড়ি বাবা ডাকতে পারবি না?
আমি সবটা একসাথে দিয়ে এটাকে নেড়ে ছেড়ে মিশিয়ে নেব।
বাবাকে দরকার নতুন জামা পরবা, নতুন জামা পরবে, মায়ের কাছে কাজল নেবে। আপুর থেকে মালা, ওই আপুর থেকে মালা খোলা লাগে, তখন আপু মালা দেবেন নতুন করে। আর কই না,
দেখুন আমি এটাকে মিলিয়ে নিয়েছি সব কিছু দিয়ে। এখন এর মধ্যে দিয়ে দিব হচ্ছে এলাচ, দারচিনি, তেজপাতা, দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর এখানে দিয়ে দেব হচ্ছে টক দই। টক দইটাকে আমি একটু চিনি দিয়ে ফেটে নিয়েছিলাম, এখন সেই টক দইটা এখানে দিয়ে দিলাম। এখন এটাকে নেড়ে চেড়ে আমি পাঁচ মিনিট এটাকে রান্না করে নেব। দেখুন এটাকে আমি নেড়ে চেড়ে রান্না করে নিছি। এখন এর মধ্যে দিয়ে দেব হচ্ছে আমি গুঁড়া দুধ, দিয়ে দেব হচ্ছে টমেটো সস, আর দিয়ে দেব হচ্ছে কাঁচামরিচ। এই সবগুলোকে আবার আমি এক মিনিট নেড়ে চেড়ে রান্না করে নেব। দেখেন এক মিনিট এটাকে আমি রান্না করে নিলাম। আবার এখন এর মধ্যে দিয়ে দিব হচ্ছে আমি ডিম। আমি ডিমগুলোকে সেদ্ধ করে হালকা একটু লবণ দিয়ে তেলে ভেজে নিয়েছি। সবগুলো ডিম আমি এখানে দিয়ে দেব। এখানে আমি তিরিশটা বত্রিশটা ডিম নিয়েছি। দেখুন আমার ডিমের কোরমাটা কালারটা কেমন হয়েছে। এখন এটাকে আমি ঢেকে দুই থেকে তিন মিনিট রান্না করে নেব। দেখুন আমি আবার দুই তিন মিনিট রান্না করে নিলাম। দেখুন আমার কোরমাটা কতটা সুন্দর হয়েছে দেখতে। এখন এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে আমি ঘি। এটা আমার নিজের হাতে তৈরি করা ঘি।
আর শাহি কোরমা মানেই হচ্ছে ঘি আর পেঁয়াজের বেরেস্তা। আর যেহেতু এখানে আমি পেঁয়াজটা প্রথমেই তেলে বেরেস্তার মতো করে নিয়েছিলাম, এর জন্য আমার আর এখানে পেঁয়াজের বেরেস্তা দেওয়া লাগবে না। আপনারা যারা পেস্ট ওইভাবে কালারফুল না করবেন তারা অবশ্যই এখানে পেঁয়াজের বেরেস্তা অ্যাড করবেন, তাহলে দেখবেন গ্রানটাও অনেকটা ভালো লাগবে আর খেতেও অনেক মজা লাগবে। দেখুন দশ মিনিটেই আমার শাহি কোরমা রেডি। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নেব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।